আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। S24 ultra দেখছেন ভাই? এই আলট্রা দেখেন না মনে হয় কোনো সময়। S24 ultra only Al Rahba mobile ফোনে। আমাদের যে কালেকশনগুলো, আমাদের কালেকশনগুলো দেখলে চোখটা কোফাল উঠে যাবে ইনশাল্লাহ, এতটুকু নিশ্চয়তা দিতেছি। নাম্বার 1, এগুলা ডাবল ফিজিক্যাল সিম। নাম্বার 2, এগুলা বক্স প্যাক, একদম ফুল অ্যাক্সেসরিজ সাথে, ফুল অ্যাক্সেসরিজ। আর আমাদের কালেকশনগুলো দেখলে ভাই কি যে মিষ্টি মিষ্টি, এই যে দেখছেন, মনে হয় যে এটা রসমলাই, এটা রসগোল্লা, কালো জাম, সবগুলা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে Al Rahba mobile ফোনে। 256 জিবি, 12 জিবি র্যাম মাত্র 2550 টাকা। আর 12 জিবি র্যাম 512 জিবি মেমোরি 2650 টাকা। 1 টিবি মেমোরি 12 জিবি র্যাম 2750 টাকা। অবাক করা কাণ্ড Al Rahba mobile ফোনে। ভাই সরাসরি আসলে বুঝতে পারবেন। যারা S24 নিয়ে চিন্তাভাবনা করে ওরা তো আর ভাই সাধারণ চিন্তাভাবনার লোক না, ওরা গভীর চিন্তাভাবনার লোক। আসলে বুঝতে পারবেন যে এই মোবাইলগুলো আমরা আসলে কি দিতেছি, সরাসরি দেখলে বুঝতে পারবেন। কথা অনেক কোয়া যায়, কিন্তু ফিজিক্যালি দেখলে বুঝতে পারবেন যে মোবাইলগুলো আসলে কি। যদি প্রমাণ করাইতে পারেন এগুলো কোনো ডুপ্লিকেসি আছে, মোবাইল ফ্রি দিয়ে দেবো, ওপেন চ্যালেঞ্জ। জলদি আসেন Al Rahba mobile phone Sharjah mobile রাউন্ড বোর্ডে।